আমাদের দেশে কেন এত বডি শেমিং করা হয় সেটা আমি জানি না। আর আমিও এটার ভুক্তভোগী। আমি কেন চিকন এটা নিয়ে আমাকে অনেকে অনেক কিছু বলে। So I don't care. অন্যান্য দেশে যায় তোমরা দেখো লক্ষ লক্ষ টাকা খরচ করে এমন একটা বডি ফিগার তৈরি করতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গতকাল আমাদের দুলাভাই হচ্ছে অনেকগুলো আম নিয়ে আসছে, মানে বোনের শ্বশুরবাড়ি থেকে আম নিয়ে আসছে দুলাভাই। সো আজকে হচ্ছে আম দিয়ে আচার বানাবো, আর এই আচারটা এমনভাবে বানাবো যেখানে তেল ইউজ করব না, খুবই সাধারণভাবে আচারটা বানাবো, কিন্তু টেস্ট একদম অনেক বেশি মজার ছিল। প্রথমে হচ্ছে আমগুলো কেটে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম একভাবে আচারটা তৈরি করব, কিন্তু পরে তৈরি করলাম আরেকভাবে যদিও। আর আম তো এভাবে খেয়েই অনেক বেশি মজা পাইছি, কারণ আমের টেস্ট মানে অসাধারণ ছিল, অনেক বেশি মজার ছিল। তারপর হচ্ছে আমার বোন আমগুলো কেটে নিচ্ছিল, তার কাজ ছিল আমগুলো কেটে নেওয়া, আর আমার কাজ ছিল আমগুলা দিয়ে আচার বানানো। সো আমি আজকে আমগুলো মানে রাইস কুকারে হচ্ছে আচারটা বানাবো। রাইস কুকারের মধ্যে আম, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটা খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে নিব। মানে যখন এটা অনেকটা নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। আসলে নতুন নতুন যখন আমরা ইউনিক কিছু ট্রাই করতে যাই তখন অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আমি তো রান্নাবান্নার কাজে এখন একদমই নতুন, এর আগে আমার খুব একটা রান্নাবান্না করা হয়নি। এখন যখন রান্নাবান্না করি, রান্নাবান্নার প্রতি আমার এত বেশি ভালো লাগা কাজ করে, আমার মনে হয় যে আমাকে রান্না সারাদিন করতে দিলে মনে হয় আমি সারাদিনই রান্না করতে পারবো। তারপর আমটা যখন অনেকটা নরম হয়ে আসছে তখন আমি হচ্ছে চিনি অ্যাড করে দিয়েছি। অ্যান্ড চিনি অ্যাড করে দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করে দিছি। আর নাড়াচাড়া করে দেওয়ার পরে দেখবা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটু পরে পরে তো টেস্ট করছিলাম আমার আচার কি অবস্থা। তারপর হচ্ছে একটু চিলি ফ্লেক্স ইউজ করলাম। অ্যান্ড তারপরে হচ্ছে একটা মশলা, এটা হচ্ছে আমার আন্টির বানানো স্পেশাল একটা মানে মশলা বলতে পারো, ওইটা ইউজ করে দিলাম। তোমরা চাইলে কখনো আমি এটা তোমাদেরকে শেয়ার করব। অ্যান্ড এই তো আমাদের আচার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তারপর হচ্ছে খুব মজা করে সবাই মিলে আচারটা খেয়েছি। আর তোমাদেরকে এখন নিয়ে চলে যাব রাতে। আমি আর আমার একটা কাজিন যার নাম হচ্ছে নিঝুম, তাকে নিয়ে হচ্ছে ছাদে অনেকক্ষণ আড্ডা দিছিলাম। আর আড্ডা দেওয়ার পর দেখো আমাদের অবস্থা। এই তো আমরা হচ্ছে অনেক বাদাম খেয়েছিলাম আর বুট খেয়েছিলাম, আর সেই সাথে হচ্ছে অনেক বেশি এনজয় করতেছিলাম নাইটটা।
মানে আমরা দুইজন মিলে, ভাবো, আমরা দুজন মিলে অনেক গল্প করেছিলাম। তারপর হচ্ছে অনেক আড্ডা আর গল্প দেওয়ার পরে দেখি রাত অনেক হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে যদি ভূত এসে পড়ে, এটা ভেবে তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার পরে নিঝুম বলতেছিল সে আমের শরবত খাবে। সো ঘরে আধা কাঁচা আধা পাকা একটা আম ছিল, ওটা সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি আর একটু বিট লবণ ইউজ করছিলাম। আর বিট লবণ হচ্ছে এখানে ক্লিপ নেওয়া হয়নি যখন বিট লবণ দিছি আর কি, তোমরাও চাইলে দিতে পারো। অ্যান্ড তারপরে হচ্ছে কিছু বরফ দিয়ে দিচ্ছি। আর আমার তো আমের শরবত অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এরকমের সময় কাঁচা আম দিয়ে যে শরবতটা তৈরি করি বাসায়, আমার কাছে একদম অসাধারণ লাগে। তোমরা কে কে আসো যাদের আমের শরবত অনেক বেশি পছন্দ, কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা পেজ থেকে দেখতেছো তারা একটু লাইক ফলো করে দিবা অ্যান্ড পারলে একটু শেয়ার করে দিবা, তাহলে আমার ভিডিও করার জন্য আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তোমাদের কী টাইপের ড্রিঙ্কস পছন্দ আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে চেষ্টা করব ওরকম টাইপের ভিডিওগুলো দেওয়ার জন্য। আর এই তো আমরা দুজন মিলে একসাথে হচ্ছে ম্যাঙ্গো ড্রিঙ্কস হচ্ছে এনজয় করতেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।